আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। বছর খানেক আগে পারিবারিকভাবে বিয়ের আকদ হয়েছিল। বরকনে দুজনেই চিকিৎসক, দুজনেই চট্টগ্রাম মেডিকেলের শিক্ষার্থী ছিলেন। এর মধ্যে কনে উনচল্লিশতম বিসিএসে ভাইবার জন্য মনোনীত হয়েছেন। নতুন বছরে পরিকল্পনা হয়েছিল বিয়ের বাকি আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হবে। সব এগিয়ে চলছিল ঠিকঠাক মতোই, কিন্তু সব পরিকল্পনা এলোমেলো করে দিল একটি দুর্ঘটনা। রোহিঙ্গাদের সেবা দিয়ে ফেরার পথে চট্টগ্রামে সড়ক দুর্ঘটনায় নিহত হন ডাক্তার জোবাইদুল হক ফাহাদ। তিনি পবিত্র কোরআনের হাফেজ ছিলেন। তার বাড়ি হাটহাজারী উপজেলায়। তিনি নগরীর চান্দগাঁও এলাকায় থাকতেন। বুধবার রাত পৌনে দশটার দিকে চট্টগ্রাম কক্সবাজার সড়কে ওই চিকিৎসকের মোটরসাইকেলে হানিফ পরিবহনের একটি বাসের ধাক্কা দেয়। সাতকানিয়ার হাসমতের দোকান এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বাসটি আটক করা হলেও চালক পালিয়ে যায়। পারিবারিক সূত্র জানায়, হাটহাজারী পৌরসভার রেল স্টেশন রোডের মরহুম শফিউল্লাহ মাস্টারের ছোট ছেলে মধ্যপ্রাচ্য প্রবাসী মোহাম্মদ আজাদের বড় মেয়ে ডাক্তার জান্নাতুল নাইম শারমিনের সঙ্গে বন্দরনগরী চট্টগ্রামের চান্দগাঁও এলাকার মঞ্জুরুল হকের পুত্র ডাক্তার জোবাইদুল হক ফাহাদের আকদ সম্পন্ন হয়েছিল। মাসখানেকের মধ্যে বিবাহোত্তর অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে বধূ ডাক্তার শারমিনকে নিজের বাড়িতে তুলে নেওয়ার কথা ছিল ডাক্তার ফাহাদের পরিবারের। সেই উপলক্ষে ডাক্তার শারমিনের প্রবাসী পিতা আজাদ সম্প্রতি দেশে এসেছেন। তবে ডাক্তার ফাহাদের একমাত্র ভগ্নিপতি জাতিসংঘের মিশনে কর্মরত রয়েছেন। শুধু তার দেশে ফেরার প্রতীক্ষায় বিয়ের তারিখ নির্ধারিত হয়নি, কিন্তু তাই বলে বিয়ের প্রস্তুতি থেমে থাকেনি। উভয়ের পরিবারে চলছিল বিবাহোত্তর অনুষ্ঠানের আয়োজন। পছন্দের মানুষকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বিবাহোত্তর অনুষ্ঠানের মাধ্যমে প্রাণের প্রিয় মানুষটাকে ঘরে তুলে নেবে, এই নিয়ে কতই না স্বপ্নের জাল বুনেছিল ফাহাদ। মাত্র একটি বছরের জন্য কাছে পাওয়া মনের মানুষটিকে এভাবে চিরদিনের জন্য যে হারাতে হবে তা কখনো কল্পনা করেননি চিকিৎসক শারমিন। মুহূর্তের মধ্যে যেন তার কল্পিত সেই স্বপ্নগুলো এলোমেলো হয়ে গেল। একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার স্বামীর অকাল মৃত্যুর মধ্য দিয়ে ডাক্তার শারমিনের রঙিন স্বপ্নের যবনিকা ঘটালো। ঘটনার দিন ডাক্তার ফাহাদ কক্সবাজার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প থেকে তার স্ত্রী ডাক্তার শারমিনের ফুফাতো ভাই ডাক্তার রিসাতের বিয়েতে যোগ দিতে চট্টগ্রামে ফিরছিলেন। নিহত ডাক্তার জোবাইদুল হক ফাহাদ কক্সবাজারের কুতুপালং রোহিঙ্গা শিবিরে একটি আন্তর্জাতিক সংস্থায় কর্মরত চিকিৎসক ছিলেন। তার বাড়ি হাটহাজারী উপজেলায় হলেও তিনি তার পরিবারের সঙ্গে নগরীর চান্দগাঁও এলাকায় বাস করতেন। কোরআনের হাফেজ ডাক্তার ফাহাদ চট্টগ্রাম মেডিকেল কলেজের তেপ্পান্নতম ব্যাচের ছাত্র ছিলেন। এছাড়াও তিনি লাইটার ইউথ ফাউন্ডেশনের কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। সড়ক দুর্ঘটনায় তার আকস্মিক মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না, এমনটা জানিয়ে অশ্রুসিক্ত কণ্ঠে তার স্বজনরা জানালেন। এ সময় এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। পিতা মাতা, ভাই, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের আহাজারিতে এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে।
ডাক্তার ফাহাদ সম্পর্কে তার বন্ধু চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের লেকচারার ডাক্তার মোহাম্মদ তারেক বলেন, ও অনেক মিশুক ছিল, মানুষের সঙ্গে সে সহজেই মিশতে পারত। মিষ্টি হাসি দিয়ে সবাইকে আপন করে নিত অনায়াসে। মানুষের মন জয় করার অসাধারণ ক্ষমতা ছিল তার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।